ধৈর্য আর পরিশ্রমের ফল মিষ্টি হয়, তাই প্রমাণ করলেন মার্কোস সেন্সি। তিনি হতে যাচ্ছেন আর্জেন্টিনার রক্ষণভাগের নতুন প্রহরী। তার দুর্দান্ত পারফরমেন্স দিয়ে সকলের নজরে এসেছেন। 2019 সাল থেকে ইউরোপিয়ান ফুটবলে খেলছেন মার্কোস সেন্সি। 2022-এ আসেন প্রিমিয়ার লিগের ক্লাব বোর্নমাউথে। গত সিজনে ইনজুরিতে ছিলেন। এই সিজনের শুরুতে গত সিজনের টপ পারফর্মার জাবার্নি হুইসেন চলে গেলেও সেন্সির ধারাবাহিকতার জন্য বোর্নমাউথ তাদের অভাব বুঝছে না। অবশ্য প্রায় 6 বছর ধরে ধারাবাহিক থাকলেও এখন পর্যন্ত তারা আর্জেন্টিনার জার্সি গায়ে জড়ানোর সুযোগ হয়েছে মাত্র দুবার। ইতালির হয়ে তার খেলার সুযোগ ছিল, কিন্তু সে আর্জেন্টিনাকে চুজ করেছে। আর্জেন্টিনার অপেক্ষায় দিন পার করেছে শুধুমাত্র একটি সুযোগের অপেক্ষায়। অতঃপর আন্তর্জাতিক বিরতিতে আবার দলে ডাক পেল। সেন্সি সবসময় আন্ডাররেটেড হিসেবে থেকেছেন, ধারাবাহিকভাবে ভালো খেলেন। লেফট ফুটেড সেন্টার ব্যাক, অথচ তেমন আলোচনায় আসেন না। সেন্সি প্রথমবার আর্জেন্টিনার জার্সি গায়ে নামেন 2022 সালে, আর ভেনেজুয়েলার বিপক্ষে আর্জেন্টিনার জয়ের ম্যাচটি ছিল 3 বছরের বেশি সময় পর তার জাতীয় দলে ফেরা। ভেনেজুয়েলার বিপক্ষে ম্যাচে সেন্সি ছিলেন রক্ষণভাগের নির্ভরতর প্রতীক। তিনি মোট 98টি পাসের মধ্যে 93টি সফলভাবে সম্পন্ন করেছেন, অর্থাৎ প্রায় 95% পাস অ্যাকুরেসি, যা তাকে পুরো ম্যাচের অন্যতম সেরা বল ডিস্ট্রিবিউটার বানিয়েছে। এর পাশাপাশি তিনি 9টি পাস দিয়েছেন ফাইনাল থার্ডে এবং চারবার প্রতিপক্ষের কাছ থেকে বল কেড়ে নিয়েছেন, যা তার রক্ষণাত্মক দক্ষতা প্রমাণ।